ডক্টর ইনুদ সাহেব আপনার বয়স হয়েছে ভাই কয়দিন পরে এমনি মহিলা যাবেন বেশি দিন বাঁচবেন না এমনিতেও অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিয়েন না আপনাকে কারা এই বিচারের কাছে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন এই সরকার আপনি বলেন যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার তখন আপনি বলেন জুলাইয়ের গণভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না চোদ্দশো শহীদ রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারো না তোমার সরম লাগে না প্রিয় ভাইয়েরা আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আপনি নোবেল পেয়েছেন আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন আপনি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন এই বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করে আপনাকে ভালোবাসে কিন্তু ডক্টর ইনুর সাহেব আপনি যদি মনে করেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে বাংলাদেশের দিয়েছে এখন আপনার কেন এত আইন বাহিনী এবং ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দিতে হবে আমরা আপনাকে বলে দেই আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে আমরা আপনাকে পাহারা দেব স্বরাষ্ট্র উপদেষ্টা হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই কথা বলতে হাসি গেলে মনে করেছেন যার এক মাস ক্ষমতায় আছেন এরপরে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাবেন আমরা আপনাকে বলতে চাই শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয় বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোন সেফ এক্সিট আমরা দিব না কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না এই রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই আপনাদের বিচারের ব্যবস্থা করবে জনতা